আমি মাত্র 2 মাস ফাতেন্তার পিছনে সময় দিছি। এটা আসলে অতুলনীয় একটা অ্যাপস। ভালো রেজাল্ট হয়েছে আমার। এলএম বাংলা পরিবার থেকে পড়াশোনা করে ফাতেন্তার পরীক্ষা দিয়ে ফলিও রোজা পেয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এলএম বাংলা পরিবারের সবাইকে সালাম ও শুভেচ্ছা। আজকে আমার লাইফের একটা আনন্দময় দিন। আমি এলএম বাংলা পরিবার থেকে পড়াশোনা করে ফাতেন্তার পরীক্ষা দিয়ে ফলিও রোজা পেয়েছি। বিশেষ করে মানিক ভাইকে অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা। মানিক ভাই যে অ্যাপসটা আমাদেরকে উপহার দিয়েছে, আসলে এটা অন্যরকম একটা অ্যাপস, যেটার ভিতরে সব কিছুই আছে। পুরো ফাতেন্তাই উনি অ্যাপসের ভিতরে ঢুকাই দিয়েছে। আমি যা দেখলাম, একের ভিতরে অনেক কিছুই আছে আপনার, বাংলা সহ, বাংলা, ইংলিশ, পাশাপাশি কোনো অ্যাপসে যদি কোনো প্রশ্ন যদি ভুল হয়, এটা আবার উনি বইয়ের মাধ্যমে সুন্দরভাবে স্পিকারে করে দেওয়া হয়েছে। তো সবাইকে বলবো, এলএম বাংলার মানিক ভাই আমাদের জন্য যেভাবে শ্রম দিয়ে আমাদের হাতে ফাতেন্তা দিচ্ছে, আমরাও কিন্তু একটু শ্রম দিলে আসলে ফাতেন্তা নেওয়া সম্ভব। আমি মাত্র 2 মাস ফাতেন্তার পিছনে সময় দিয়েছি। মানিক ভাইয়ের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা। মানিক ভাই যে অ্যাপসটা দিছে আমাদেরকে উপহার, এটা আসলে অতুলনীয় একটা অ্যাপস। আমি কখনো মানিক ভাইয়ের জুম ভিডিওতে কখনো আমি লাইভ ক্লাস করি নাই। আমি সবসময় ওনার যখনই সুযোগ পাইতাম, ওনার থিওরি ভিডিওগুলো দেখতাম অ্যাপসের মাধ্যমে। এখন আমি গতকালকে পরীক্ষা দিয়ে মানিক ভাইকে যখন জানাইলাম যে, "ভাই, আমি তো আপনার পাস করলাম", মানিক ভাই তো অনেক খুশি। সবাই এলএম বাংলা পরিবারে যুক্ত হয়ে ফাতেন্তা নিতে পারেন, অতটা কঠিন কিছু না। তো ঠিক আছে, সবাই আমার জন্য দোয়া করবেন, সামনে আমার গুইদা পরীক্ষা যেন প্রথম পরীক্ষায় পাস করতে পারি। সালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।